সেখানে ত্রাণের ত্রিপলে ভর্তি এবং প্রাসাদ প্রমোদ বিভিন্ন
এখানে তো সরকার মানে তৃণমূলের নেতা, তৃণমূলের নেতা মানে সরকার। এই করে মেরেই তো তারা বড়লোক হয়েছে, গরিবের মেরেই বড়লোক হয়েছে তারা। আমরা যে কথা এতদিন বলে এসেছি যে পশ্চিমবঙ্গে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সেটা বারবার সত্য প্রমাণিত হয়েছে, আরেকবার সত্য প্রমাণিত হলো। এই বাংলায় কেউ নিরাপদ নয়। এই বাংলার তৃণমূল দল খোকাবাবু, কাকাবাবু, শাহজাহান, নূরজাহানদের নক্ষত্রপুঞ্জ। তাই এ বাংলায় সন্ত্রাস ছাড়া মানুষের কাছে আর নতুন করে পাওয়ার কিছু নেই। দুর্নীতি, চুরি, লুট, তার সঙ্গে সন্ত্রাস, শুধুমাত্র মানুষের উপরেই সন্ত্রাসে থেমে থাকছে না, সন্ত্রাস এখন তদন্তকারী সংস্থার উপরে হচ্ছে, যা ভূভারতে কোথাও হয়েছে বলে আমার জানা নাই। আর এখানকার পুলিশের নিশ্চুপতা, সেই সঙ্গে সঙ্গে বাংলার যিনি মুখ্যমন্ত্রী, যার হাতে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন, তিনিও অদ্ভুতভাবে নিশ্চুপ, যেটাকে আমরা বলতে পারি ডিফেন্ডিং সাইলেন্স। বাংলার মুখ্যমন্ত্রীর এই নিশ্চুপতা অনেক কিছু মানে করছে, অনেক কিছু ব্যাখ্যা করছে। বাংলার মুখ্যমন্ত্রীর এই নিশ্চয়তা এটাই স্পষ্ট করছে যে বাংলায় যা কিছু ঘটেছে ইডি বা তার আধিকারিকদের বিরুদ্ধে, জওয়ানদের বিরুদ্ধে, সমস্ত কিছুর পিছনে যাদের সমর্থন প্রত্যক্ষ পরোক্ষ, তারা বাংলার শাসক দল। এবং শাসক দল কখনো পুলিশের মদত ছাড়া কাজ করতে পারে না। আর পুলিশের দায়িত্বে যিনি আছেন বাংলার মুখ্যমন্ত্রী, তার নিঃশব্দতা, নিশ্চুপতা প্রমাণ করছে প্রত্যক্ষ পরোক্ষ তার মদত প্রতিটি ঘটনার পিছনে বিদ্যমান আছে।
দাদা প্রাসাদের মধ্যে
দাদা, বনগাঁ চেয়ারম্যান শঙ্কর আঢ্য সতেরো ঘন্টা পর গ্রেপ্তার হয়েছেন, ইনি বালু ঘনিষ্ঠ এবং রেশন মামলায় অভিযুক্ত। এর সঙ্গে যেটা আরও ইডি সূত্রে চাঞ্চল্যকর দাবি করছে যে উনি সাদা টাকা কালো টাকা সাদা করার জন্য হাওলার মাধ্যমে করতেন এবং বিদেশি মুদ্রা বিনিময় এই ধরনের ব্যবসা এবং সোনা পাচার, এই সোনা।
তো এত টাকা, যে টাকা বাংলায় লুট হয়েছে, মনে করুন পাথর থেকে আরম্ভ করে, কয়লা থেকে আরম্ভ করে, বালি থেকে আরম্ভ করে, শিক্ষা থেকে আরম্ভ করে, স্বাস্থ্য থেকে আরম্ভ করে, রেশন থেকে, মিড ডে মিল থেকে, তো টাকাগুলো যাচ্ছে কোথায়? এই টাকাগুলো তো বিদেশের মাটিতেই যাবে। বাংলাদেশের একটা রুট। এবং লক্ষ্য করে দেখবেন খোকাবাবুর মাঝে মাঝে বিদেশ ভ্রমণ সেই রুটেই হয়, সিঙ্গাপুর, দুবাই, সেই রুটেই হয়। এটা হচ্ছে এই টাকা মানি লন্ডারিংয়ের রুট এগুলো।
একা কারোর ক্ষমতা এগুলো হয় না, এগুলো অর্গানাইজড লুট এবং অর্গানাইজড মানি লন্ডারিং। এই যে টাকা এদিক থেকে ওদিক হচ্ছে, আবার সেই টাকা ঘুরে আমাদের দেশেই আসছে, আমাদের রাজ্যে আসছে, বাংলাদেশ দিয়ে যাচ্ছে, দুবাই হয়ে মরিশাস হয়ে সেই কালো টাকা সাদা হয়ে আবার মমতা ব্যানার্জির ওয়াশিং মেশিনে ধৌত হয়ে সাদা হয়ে যেমন মোদির কাছে যাচ্ছে, তেমন দিদির কাছে আসছে। এবার অদ্ভুত এই চক্কর, এবং এটার মধ্যে কোনো নতুনত্ব নেই, এটা কিন্তু হতেই হবে। তার জন্য তাদের বিদেশ ভ্রমণ হয়, তার জন্য তাদের বিদেশে যেতে হয়, তার জন্য তাদের বিদেশের সঙ্গে এত যোগাযোগ, এবং তার জন্যই ইডির উপরে হামলা। ইডির উপরে হামলার মধ্যে দিয়ে এটা প্রমাণ করে দিল যে বহু তথ্য আছে যেগুলো যাতে প্রকাশ না পায়, তার জন্য মরিয়া তৃণমূল পার্টি, মরিয়া তৃণমূল পার্টি আর যেন যা জেনেছে জেনেছে, আর যেন জানাজানি না হয়, কুলের কথা খুলে আর যেন বাজারে প্রকাশ না পায়, তার জন্য এই বর্বরোচিত আক্রমণ করছে তৃণমূল এবং পুলিশের যৌথ ষড়যন্ত্র।
দাদা, সঙ্গে ইডি মার খেলো, কিন্তু দেখা যাচ্ছে ইডির বিরুদ্ধেই এফআইআর করা হয়েছে, ওয়ারেন্ট ছাড়া শাহজাহানের ঠিকানায় কেন গেল?
আরে সাবাস, দিদিকে মানে আমি তো নোবেল পুরস্কার দেওয়া উচিত, এইরকম প্রশাসন চালানোর যা দক্ষতা, তাকে তো নোবেল পুরস্কার দেওয়া উচিত বলে আমি মনে করি। চলুন সবাই মিলে দিদির জন্য, বাংলা দিদির জন্য এইরকম পুলিশ প্রশাসনের তৎপরতা দেখে একটা নোবেল পুরস্কারের দাবি করি আমরা। ছোট লোক অনেক হতে পারে, এরকম ছোট লোক আমি ভূভারতে কোথাও দেখা যায় না।
দাদা, বিচারপতি বলেছেন চাই শাহজাহানকে, কিন্তু শাহজাহান কোথায়?
কোনোদিন দেখবো বিচারপতিকেই শাহজাহানরা আক্রমণ করেছে এত কথা বলার জন্যে। বিচারপতি যেহেতু কলকাতা আছে, হয়তো তার কিছুটা রয়েছে করছে এরা, কারণ এদের বিরুদ্ধে, বিচারপতিদের বিরুদ্ধে তো আক্রমণ চলছে, পোস্টার চলছে, গালাগালি চলছে, ওপেন ফোরামে বিচারপতিদের বিরুদ্ধে সমালোচনা হচ্ছে, বিচারপতিদের যারা ঘরের পরিবারের লোক তাদেরকে সিআইডি জেরা করছে, মিথ্যা কেস দিচ্ছে। তো বিচারপতিদের বিরুদ্ধে আক্রমণ তো শুরু হয়ে গেছে। আগামী দিনে শাহজাহানরা হাইকোর্টে ঢুকে না বিচারপতিদের উপরে হামলা করে, সেটা দেখলেও কিন্তু আমরা অবাক হয়ে যাব না।
ভূমিকা, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্নচিহ্ন, কি বলবেন?
কিছু বলার নাই, এক্ষুনি সেই এলাকা উপদ্রুত ঘোষণা করে তল্লাশি চালানো, অ্যাকশন নেওয়া, সমস্ত কিছু করা উচিত বলে মনে করি। এবং সেই সমস্ত থানার যারা অফিসার তাদেরকেও গ্রেপ্তার করা দরকার বলে মনে করি। উপদ্রুত এলাকা ঘোষণা করুক, ডিস্টার্ব এরিয়া ঘোষণা করুক, রাজ্যপাল অনেক কথা বলে, বিচারক বিচারক তারাও বলছে রাজ্যপালকে, সেই এরিয়াকে ডিস্টার্ব এরিয়া ঘোষণা করে এখনই সেখানকার আইন শৃঙ্খলার রেস্টোর করা দরকার বলে আমি মনে করি।
নাকি নৌকায় ঢুকেছে সন্দেশখালী প্রসঙ্গে তিনি বলেন।
তদন্ত হলেই জানা যাবে। ভারতের নাগরিকও থাকতে পারে, বিদেশে তার সঙ্গে সন্ত্রাসবাদীও থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। তদন্ত না করলে কী করে হবে? কিছু তো ছিলই, নাহলে এইভাবে আক্রমণ করে ইডিকে ঢুকতে দেওয়া হলো না কেন? ডাল মে তো কুছ কালা হ্যায়। যখন ধোঁয়া দেখা যায় আগুন তো আছে কিছু। এই রকমভাবে পরিকল্পিত সুসংগঠিত আক্রমণ, পুলিশ জানে, পার্টি জানে, সবাই জানে। ইডিকে শিক্ষা দাও। ইডি এসএসকেএম হাসপাতাল ঢুকে যাচ্ছে, কণ্ঠস্বর নিচ্ছে, সে কণ্ঠস্বরে সব কিছু প্রতিধ্বনিত হয়ে যাবে। তাই ইডিকে আগে ভালো করে টাইট করো। ইডি যদি ইডি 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 যদি টাইট না হয় তাহলে ইডির সঙ্গে ফাইট করা যাবে না। তাই হামলাটা পরিকল্পিত, সুসংগঠিত, সর্বোচ্চ নেতৃত্বের আদেশ নির্দেশ ষড়যন্ত্রে এই এত বড় ঘটনা ঘটেছে বলে আমি মনে করি। পুলিশ এমনি এমনি নিষ্ক্রিয় হয়ে যায় না উপরের নির্দেশ না থাকলে। ঘন্টা পর ঘন্টা জুড়ে এরকম তাণ্ডব চলে না যদি সরকার সরাসরি জড়িত না থাকে। সিধা সরকার জড়িত, তার জন্যে এরকম কাকাবাবু, খোকাবাবু, শাহজাহান, নূরজাহানদের নক্ষত্রপুঞ্জের নাম তৃণমূল পার্টি।
বিজেপি বলছে।